নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আমি আবারও সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমার রেসিপি দই পটল, যা গরম গরম ভাতের সাথে তো ভালো লাগেই, তার সাথে রুটি, পরোটা, লুচি, রাইস সব কিছুর সাথেই কিন্তু ভীষণ ভালো লাগে। নিয়ে নিয়েছি বেশ কতগুলো পটল, যেগুলোকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এগুলোকে গোটা গোটাও রাখতে পারো, আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। তারপরে এগুলোকে ভেজে নেব। তেলটা খুব গরম হয়ে গেলে একটা একটা করে পটল দিয়ে পটলগুলোকে বেশ লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। তো পটলগুলো এদিকে ভাজা হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নিই আদা আর কাঁচা লঙ্কার। আদা কাঁচা লঙ্কাটাকে স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর দেখো উল্টে পাল্টে সব পটলগুলো কিন্তু লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। আমার সব পটলগুলো কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে রাখবো একটা অন্য বাটির মধ্যে। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে ফোড়ন। তারপরে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে এটাকে আগে ভালো করে নেড়ে নেবো, যাতে আদা কাঁচা লঙ্কা যে কাঁচা গন্ধ সেটা চলে যায়। ততক্ষণে আমি আরও একটা পেস্ট বানাবো, তার জন্য নিয়েছি এক চামচ পোস্ত, ছ সাতটা কাজু আর এক চামচ টক দই। এটারও একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। আর দেখো ততক্ষণে আদা কাঁচা লঙ্কাটা বেশ ভালো কষানো হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, যেমন হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে এইটাকেও খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে না করে মিডিয়ামে করে। তো এই মশলাটাও খুব ভালো কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম যে কাজু, টক দই আর পোস্তর পেস্টটা, সেই সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও ভালো করে মিশিয়ে নিলাম। আর যেহেতু কাজু দেওয়া আছে তাই জন্য তলায় লেগে যেতে পারে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা লোতে করে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য চিনি, দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখো কত তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কিন্তু প্রায় কষানো হয়েই গেছে। এবারে আরও একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো যে ভেজে রেখেছি পটলগুলো, সেই পটলগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। পটলগুলোকে দিয়েও আবার পটলগুলোর সাথে সমস্ত মশলা খুব ভালো করে একটু মিশিয়ে নেব। পটলের সাথে কিন্তু সমস্ত মশলা আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার একদম লোতে করা ছিল। আর দেখো কত তেল বেরিয়েছে, মশলাটা কিন্তু একদম সুন্দর কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ঠিক এক কাপ জল। যেহেতু আমি বেশি গ্রেভি করব না, একটু মাখা মাখা করব, সেই জন্য আমি এখানে এক কাপ জল ব্যবহার করেছি। আর পটলগুলো তো আগের থেকে ভাজাই ছিল, এগুলো আলাদা করে সেদ্ধ হওয়ার কিছু নেই, তাই জন্য জলের পরিমাণটা খুব কম ব্যবহার করেছি। এবারে ঢাকা দিয়ে দেবো ঠিক পাঁচ মিনিট পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পর দেখো আমার দই পটল কিন্তু প্রায় একদম রেডি হয়ে গেছে।
এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর এটা আমি একটা অন্য বাটির মধ্যে ঢেলে নেবো। তো দেখো আমি অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি। তো আমার দই তো আমার দই পটল কিন্তু নিরামিষভাবে একদম রেডি হয়ে গেছে। যে কোনো নিরামিষ দিনের জন্য এটা একটা পারফেক্ট রেসিপি, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের আমার এই দই পটলের রেসিপি কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ইউটিউব চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর আমার ফেসবুক পেজ সেটাও কিন্তু ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য টাটা।